ওসমান হাদি শহীদ হয়েছেন, আরো লক্ষ লক্ষ ওসমান হাদির জন্ম হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ আগামী দিনে এই ওসমান হাদির র*ক্তই বাংলার জমিনে কোরআনের আইনকে বাস্তবায়ন করতে সাহায্য করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমার প্রিয় ভাইটিকে শহীদ হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন। স্বৈরাচার পালাইছে কি হয়েছে? কোরআন ছাড়া স্বৈরাচার নির্মূল হবে না। এখনো স্বৈরাচারের প্রেতাত্মারা অলিতে গলিতে আনাচে কানাচে ঘুমিয়ে আছে। কথা কন ঠিক কিনা? আপনারা দেখলেন না জুলাই আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর, হাদি ভাইকে নির্মমভাবে তার মাথায় গুলি করা হলো। যারাই হকের পথে ছিল তাদেরকে মারার একটা প্ল্যান চলে চলছে। তার মানে বোঝা গেল ওই ইন্ডিয়ার প্রেতাত্মা, ওই রয়ের প্রেতাত্মা এখনো কিন্তু বাংলার জমিনে উত পেতে বসে আছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে দমে গেলে চলবে না, আমাদেরকে হতাশ হলে চলবে না, আমাদেরকে ঝিমিয়ে পড়লে চলবে না। সামনে নির্বাচন, আমাদেরকে এই মাহফিল থেকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এটাই সুযোগ, বাংলার জমিনে কোরআনের আইন পথ পথ করে চলবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের আইনকে সমন্বিত করার জন্য, এই রাসূলের আদর্শকে সমাজের মধ্যে বাস্তবায়ন করার জন্য যদি আবার প্রয়োজন হয়, ওই রংপুরের আবু সাইদ ভাইয়ের মতো, মুগ্ধ ভাইয়ের মতো মাথায় কাফনের কাপড় বেঁধে কার কার ময়দানে নামতে রাজি আছো মুসলমান? দুহাত তুলে আল্লাহকে দেখায় দাও। ওসমান হাদি শহীদ হয়েছেন, আরো লক্ষ লক্ষ ওসমান হাদির জন্ম হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ আগামী দিনে এই ওসমান হাদির র*ক্তই বাংলার জমিনে কোরআনের আইনকে বাস্তবায়ন করতে সাহায্য করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমার প্রিয় ভাইটিকে শহীদ হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন। ডাইরেক্ট গুলি করেছে। দেখেন আজকে হলো শুক্রবারের রাত, জুমার রাত, কথা বলেন ঠিক কিনা? এর একটা ফজিলত আছে না নাই? তাকে যে সত্যি আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন, এটাই তার প্রমাণ। তিনি শুক্রবারের রাত তাহাজ্জুদের সময় এরকম জুমার রাতে আল্লাহ তাআলা তাকে উঠায় নিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন তাকে শহীদের মর্যাদা দান করে জান্নাতুল ফিরদাউসের মধ্যে আল্লাহ তাআলা তাকে ঢুকায় দেন। বলেন আমিন।